নমস্কার, TUTOR TROUPE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গণনায়ক গল্পের মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। বিশিষ্ট কথাসাহিত্যিক সতীনাথ ভাদুড়ীর প্রথম ছোট গল্প সংকলন হল গণনায়ক গ্রন্থ। এটি প্রকাশ পায় তেরোশো পাঁচপান্ন খ্রিস্টাব্দে। দৈনিক কৃষক ও শারদীয় পত্রিকায় তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রকাশ পায়। উনিশশো আটচল্লিশ সালে কলকাতার বেঙ্গল পাবলিশার্স থেকে প্রকাশিত এই গ্রন্থের অন্তর্গত গল্পটি হল গণনায়ক। গণনায়ক গল্পে দেশভাগ উত্তরকালে সাধারণ হিন্দু মুসলমানকে ঠকিয়ে মুনিমজির মতো ভণ্ড দেশভক্তের অর্থবান হয়ে ওঠার কাহিনী পাওয়া যায়। কমিশনের রায় বেরোনোর আগেই ভারত ও পাকিস্তানের পতাকা বিক্রি করে তারপর দুই দেশের মধ্যে অঞ্চল বাটোয়ারা হয়ে গেলে দুই সম্প্রদায়ের থেকে পতাকা ফিরিয়ে নিয়ে আবার অন্য জায়গায় বা অন্যত্র বিক্রি করার ফন্দি আঁটে। গল্পটি দেশভাগের প্রেক্ষাপটে লেখা। মুনিমজি দেশভাগের সংবাদ বহন করে এনেছে। গল্পের প্রেক্ষাপট আরুয়াখাওয়া অঞ্চল, পূর্ণিয়া, দিনাজপুর সংলগ্ন অঞ্চল নিয়ে গল্পের কাহিনী বিবর্তিত হয়েছে। আরুয়াখাওয়া অঞ্চলে হাটে হিন্দু মুসলমানের মিলিত অবস্থান ছিল। ধর্মীয় চেতনা বিভেদ থাকলেও তা ছিল মনে মনে। কিন্তু কমিশনের রায়ে সীমানা ভাগ হওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পূর্ণিয়া, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা ভারতে না পাকিস্তানে যাবে, এই নিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে সংশয় সৃষ্টি হয়। মুসলিম চায় পাকিস্তানে পড়ুক, হিন্দুরা চায় হিন্দুস্তানে পড়ুক। স্পষ্ট ভাগ হয়ে যায় পশ্চিমদি ও পরাগসাইয়ের বয়ান, জীবনদৃষ্টি। ইজারাদার সাহুজি সকলের মনে সংশয় দানা বাঁধে। দুই শ্রেণীর মানুষের পালাপাল চলতে থাকে। একটি পুলকে সামনে রেখে যেন সীমানা নির্ধারিত হয়ে ওঠে। পুলের ওপারে রেলিংয়ের উপর লাগানো হয়েছে সবুজের উপর চার তারা দেওয়া লীগের ঝান্ডা। পুলের দিকে এদিকে দেওয়া হয়েছে কংগ্রেসি তিরঙ্গা পতাকা। ওদিকে একদল চিৎকার করে লে লিয়া হে পাকিস্তান, ব্যাট গিয়া হে হিন্দুস্তান। এদিকে একদল চিৎকার করে বা চেঁচায় বন্দে মাতরম, জয় হিন্দ। নিজের মাটি নিজের দেশে রাখতে সচেষ্ট হয়।
ধীরে ধীরে শরণার্থীদের প্রকাশ ঘটে। একটা গোটা জনজীবন নিয়েই গল্পের প্রেক্ষাপট। হিন্দু, মুসলিম, রাজবংশী সকলেই নিজের নিজের অবস্থা নিয়ে ভাবছে। আর এদের সকলের আশ্রয়দাতা হয়ে ওঠে মুনিমজি। মুনিমজির দেওয়া পরামর্শ সংবাদ সকলে মেনে নেয়। ধীরে ধীরে সময় বদলাতে থাকে। সাধারণ মানুষ তাকিয়ে থাকে কমিশনের রায়ের দিকে, কিন্তু গ্রামে তো কমিশনের রায় বহন করে আনবে মুনিমজি। এখানে বিবাদ বাঁধলেও সংঘর্ষ হয়নি। হিন্দু মুসলিম দুই শ্রেণীকেই শান্ত করেছে মুনিমজি। সে শরণার্থীদের কিভাবে একটু সুবিধা করে দেওয়া যায় তা নিয়ে ভাবত। সকলেই মুনি মুনি মুনিমজির কাজের প্রশংসা করছে। জনপদের মধ্যে সেই যেন হয়ে ওঠে আশ্রয়দাতার নায়ক। মুনিম সাহেবের কর্মক্ষমতার বিহার বাংলা দুই দিককার সরকারি কর্মচারীরাই সন্তুষ্ট। কলকাতার রিলিফ সোসাইটি তার প্রশংসায় পঞ্চমুখ। হিন্দুরা সকলের তার কাছে কৃতজ্ঞ, মুসলমানরা তারও একেবারে বীতশ্রদ্ধ নয়। দিন যত এগিয়ে চলে পরিস্থিতি তত জটিল হয়ে থাকে। সকলেই কমিশনের রায়ের দিকে তাকিয়ে থাকে। সকলেই ভরসা মুনিম। সে জানে দেশভাগ আটকানো সম্ভব নয়, রাষ্ট্রের বড় বড় নেতাদের সিদ্ধান্তকে বদলে দেওয়া সম্ভব নয়। সেই সিদ্ধান্তকে মেনে নিয়েও জনপদকে যতটা শান্ত রাখা যায় সেই চেষ্টাই করে গেছে সে। সে সাধারণ মানুষের হুকুম দেয়, পুলের এপার ও ওপারের লোকের মধ্যে ঝগড়াঝাটি নয়, পনেরোই দুই দিকেই প্রাণখোলা উৎসব করতে হবে। যা হওয়ার হয়েছে। সাধারণ মানুষের মধ্যে উত্তেজনার পারদ চলতে থাকে। দুদিনের মধ্যেই সমস্ত পতাকা বিক্রি হয়ে যায়। ইতিমধ্যেই কমিশনের রায় বেরিয়ে যায়। শ্রীপুর মালদা হয়েছে, মালদায় পড়েছে হিন্দুস্থানে, মালদা পড়েছে হিন্দুস্থানে, হরিপুর তিতলিয়া থানা পড়েছে পাকিস্তানে। মানুষ আগেই পতাকা কিনে নিয়েছে, কিন্তু অঞ্চল ভিন্ন হওয়ার পতাকা অবমাননা হতে পারে। তাই হিন্দু অঞ্চল থেকে পাকিস্তানের পতাকা নিয়ে গিয়ে মুনিমজি পাকিস্তান অঞ্চলে বিক্রি করে, পাকিস্তান অঞ্চল থেকে ভারতের পতাকা নিয়ে এসে ভারতে বিক্রি করে। সে জানে পতাকা মাত্রই মহৎ। সে কোনো দেশের পতাকাকে রক্ষা করা ভিন্ন দেশের মানুষের কর্তব্য। সে মহৎ কাজ করে গেছে মুনিমজি। সকালে পাকিস্তানের ফ্ল্যাগ আরও রেখো না, আমার কাছে দিয়ে দাও, আমি গভর্নমেন্টের কাছে জমা দিয়ে করে দেব। হিন্দুস্তানে পাকিস্তানের ফ্ল্যাগ রাখা বারণ। এই ফ্ল্যাগ চলে গেছে তিতলিয়ায়, সেখান থেকে ভারতের পতাকা ফিরিয়ে নিয়ে এসেছে এনেছে।
কমিশনের রায় প্রকাশ পেতেই অচ্ছিমদি পালাতে চেয়েছে, কিন্তু হিন্দু মানুষের হাতে ধরা পড়ে যায়। অচ্ছিমদিকে রক্ষা করে মুনিমজি। সকলে মুনিমের নামে জয়ধ্বনি দেয়। তেমনি ক্যাম্প থেকে শোনা যায় মুনিমের নামে জয়ধ্বনি। সে হয়ে ওঠে জনগণের জনজাগরণের নায়ক। হিন্দু মুসলিম মিলিত অবস্থানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি প্রবল সম্ভাবনা ছিল। সে সমস্ত প্রতিরোধ করছে দক্ষতার সঙ্গে। তেমনি দুই শ্রেণীর প্রতি তার সমান দৃষ্টি। সে হয়ে উঠেছে গণনায়ক। এটিই ছিল মূল বিষয়। শোনার জন্য প্রত্যেককে ধন্যবাদ।